নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ডিম আর আলু দিয়ে একটি অসাধারণ স্বাদের রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে, এতটাই সুস্বাদু এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিলাম। আমি এখানে তিনটে ডিম দিয়ে রেসিপিটি বানাবো। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিমের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর নিলাম দুটো সেদ্ধ আলু। আলু দুটো আমি প্রথমেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি আপনারা বুঝতে পারবেন না। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে নেব কিছু মশলা। দিয়ে দিলাম অর্ধেকটা কুচনো পেঁয়াজ, একটা কুচনো কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, খুব সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণটা খুব ভালো করে এবার ডিমের সাথে মিশিয়ে নেব। মাত্র তিনটে ডিম দিয়ে পরিবারের ছজন সদস্যের জন্য এই রেসিপি মাত্র হাতে দশ মিনিট থাকলেই তৈরি করে নিতে পারবেন। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এবার পুরোটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে আলুটা কোনো অংশে ডেলা না হয়ে থাকে। এক থেকে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরপর চলে যাব পরের স্টেপে। গ্যাসের উপরে একটা ননস্টিক প্যান বসিয়েছি। দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার এই সম্পূর্ণ ব্যাটারটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব, যাতে একদিক খুব ভালো করে ভাজা হয়ে যায়। এবার একটা প্লেটের সাহায্যে আমি পুরোটা উল্টে দেব, যাতে উল্টো দিকটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়।
দেখুন ডিমের গোলাটা কত সুন্দর ভাজা হয়েছে আর রঙটাও খুব সুন্দর এসেছে। দুদিক খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এবার পিস পিস করে কেটে নেব। এখানে আমি চৌকো করে কেটেছি, আপনারা চাইলে বরফির আকারেও কেটে নিতে পারেন। পিসটা সম্পূর্ণ নিজের পছন্দ মতন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কত সুন্দর ভাজাটা হয়েছে, একদম ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, পিসগুলো কতটা সুন্দর হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। ভীষণ নরম হয়েছে আর খুব ফ্লপি হয়েছে। ডাল ভাতের সাথেও এই পিসগুলো অনায়াসে খাওয়া যেতে পারে। এবার বানিয়ে নেব গ্রেভি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার কিছু ফোড়ন দেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, একটা জয়িত্রী হাতে একটু ভেঙে দিলাম, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দেওয়ার কারণে গ্রেভির কালারটা খুব সুন্দর হবে। পেঁয়াজটা সামান্য নরম হয়ে গেলে আর লালচে রং ধরলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা রসুন আর আদা। আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটা কুচনো টমেটো। সামান্য লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর সাইড দিয়ে তেলও বেরিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা গ্রেভি আমি বানাতে চাই ঠিক ততটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দেব।
দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে এই পিসগুলোর ভেতরে খুব ভালো মতন জুস ঢুকে যায়। ডিমের পিসগুলো খুবই সফট এবং জুসি হবে। খুব ভালো করে গ্রেভির সাথে পিসগুলো ফুটিয়ে নিয়েছি। ডিমের এই পিসগুলো ভীষণ সফট এবং জুসি হয়, ভীষণ ভালো লাগবে খেতে। নামানোর সময় দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম সার্ভ করে নেব। গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই ডিমের রেসিপি। আমার আজকের আলু আর ডিম দিয়ে এই অসাধারণ রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।